হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে এই ক্যারেটটা বসাবো। এটা হচ্ছে মাছের ক্যারেট, এর মধ্যে সবজি লাগাবো, যার জন্য এই ক্যারেটটা আমি নিয়ে এসেছি। এই ক্যারেটটা বসিয়ে দিলাম। এর নিচে কি করে মাটি করব তোমরা দেখো। প্রথমে ক্যারেটটাকে এখানে ছিদ্র করে নেব, এরকম করে বড় বড় করে লোহা দিয়ে ছিদ্র করে নেব। এরকম করে অনেকগুলো ছিদ্র করে নেব, এরকম করে, যেন জলটা ভালোভাবে বেরিয়ে যায়। ছিদ্র করে নিয়েছি, এ দেখো অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। এখন এই ছাদ ঝাড় দেওয়া যত গাছ টাছগুলো, শুকনো গাছ টাছগুলো সব এগুলো জড়ো করে রেখেছি, এগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে পূরণ করব। এটা তো অনেক মাটি লাগবে। এই যে গাছের ডাল টাল যত আছে শুকনো সব এর মধ্যে দিয়ে দিব। এভাবে করে এগুলো দিয়ে এটাকে অনেকটা পূরণ করে দেবো। আর এগুলো দিলে জলটাও ভালোভাবে বেরিয়ে যাবে। যত ডাল টাল আছে শুকনো ডাল সবের মধ্যে দিয়ে দেবো। এগুলো কাঁচা ডাল দিলে হবে না, শুধু শুকনো ডাল দিতে হবে। এগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছি। এভাবে করে এগুলো ভালো করে দিয়ে দিতে হবে, চেপে চেপে সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। এই দেখো সম্পূর্ণটা শুকনো পাতা দিয়ে ভর্তি করে দিলাম, যাতে মাটিটা কম লাগে। এগুলো সব বাগানের গাছ, বাগানের যত মাটি ঝুটি আছে ঝাড় দেওয়া সব এখানে আস্তে আস্তে করে ভর্তি করে দিতে হবে।
এগুলো আস্তে আস্তে পচে গিয়ে ডিকম্পোস্ট হয়ে যাবে। এর এর উপরে আমি সবার লেয়ারের উপরে আমি গুড়ের জল দিয়ে দেবো, তাহলে এগুলো খুব তাড়াতাড়ি পচে যাবে। গুড় ভিজিয়ে রেখে সে জল, একটু দই আর একটু ভাত ভাত পচিয়ে রেখে দিলে পারে এগুলো সুন্দর তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। এখন এর মধ্যে একটু মাটি দিয়ে দেবো। এখন এই দেখো ছাদ ঝাড় দেওয়া এই মাটিগুলো জড়ো করেছিলাম, গাছের গোড়ায় ছিল, পুরোনো গাছগুলো উঠিয়ে দিয়েছি, সেই মাটিগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। গাছ গাছগুলো রিপোর্ট করে যে মাটিগুলো বেঁচে যায় সে পুরোনো মাটিগুলো এগুলো দিয়ে দিব। এভাবে করে মাটিগুলো চাপা দিয়ে দিব। এর মধ্যে কলার গাছের ছোতর আছে, কলার পাতা আছে, কলার পাতা পটাশে কাজ করে। এগুলো বিভিন্ন রকমের মাটি আছে। গাছের গোড়ায় যে গাছগুলো রিপোর্ট করেছি সেই গাছের গোড়া সারালা মাটিগুলো আছে, এগুলো দিয়ে আস্তে আস্তে চেপে দেবো। এখন এখানে একটু জল দিয়ে দেবো, দিয়ে এগুলোকে নাহলে পচবে না। একটু জল দিয়ে আবার মাটি দিয়ে দেবো, তাহলে এগুলো আস্তে আস্তে পচে যাবে। এই জল দিয়েছি, দেখো কতটা নেমে গেল নিচে, অনেকটা চেপে গেল। এখন এর উপরে আরেকটু মাটি দিয়ে দেবো। এগুলো গোবর মাটি, গোবরের সঙ্গে শুকিয়ে মাটি রেখেছিলাম, সেই মাটিগুলো এগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে করে এক লেয়ার লেয়ার করে এরকম করে দিয়ে দিয়ে পূরণ করতে হবে সুন্দরভাবে। এভাবে করে জল দিয়ে দিয়ে আবার চেপে চেপে দিতে হবে। এভাবে করে আমি ক্যারেটগুলো তৈরি করেছি। এর আগে আমি দু তিনটা ক্যারেট তৈরি করেছি। এগুলোতে সবজি খুব ভালো হয়, শাক সবজি, তারপর বড় গাছগুলো লাগানো যায় এগুলোতে, ফলের গাছ। আমি মাটি করে রাখছি, আস্তে আস্তে যখন এটা একদম মাটি হয়ে যাবে, সবগুলো পচে গিয়ে, তখন আমি এখানে গাছ লাগিয়ে দেবো। একটু গোবর সার দিয়ে গোবর মাটি দিয়ে গাছ লাগিয়ে দেবো। এই দেখো ক্যারেটটা পূরণ হয়ে গেছে না অনেকটা। এখন এর উপরে একটু গোবর মাটি দিয়ে গাছ লাগিয়ে দেবো। যখন গাছ লাগাবো তখন গাছ লাগিয়ে দেবো। এখন সামান্য একটু গোবর মাটি দিয়ে রাখবো, দিয়ে পচ পচিয়ে রাখবো। এই দেখো এই এগুলো গোবর, গোবরগুলো শুকিয়ে গেছে, গোবর আর মাটি এগুলো দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে দিলে এগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। এগুলো দিয়ে দিলাম উপর দিয়ে। এখন এখানে ভরপুর জল দিয়ে দেবো। এগুলো একদম এদের ফ্রেশ গোবর, এটা জল দিলে পরে গুঁড়ো হয়ে যাবে। এক বছরের পুরনো বস্তার মধ্যে ছিল, শুকিয়ে গেছে একদম। এগুলোতে এখন জল দিয়ে দেবো।
একদম ভর্তি করে এগুলো জল দিয়ে দেবো, তাহলে এগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। তারপরে বসানোর সময় যে মিক্সচারটা করে রাখি সেটা কিছুটা দিয়ে গাছ বসিয়ে দেবো। এটাতে আমি সবজি গাছ করব আপাতত, যার জন্য মাটিটা করছি। এই দেখো এই ক্যারেটগুলো করেছি, এই ক্যারেটগুলো মাটি করে এই দেখো পালং শাক লাগিয়ে দিয়েছি, আর এখানে বেগুন গাছ লাগিয়ে দিয়েছি। বেগুন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এইভাবে তোমরা এই মাছের ক্যারেটে সবজি চাষ খুব ভালোভাবে করতে পারবে পারবে। আমি আজকে একটা ক্যারেট বসালাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে যেগুলো করবো, এই দেখো লঙ্কা গাছ, লঙ্কা গাছ লাগিয়েছি, এই যে ক্যারেটের মধ্যে লঙ্কা গাছ লাগিয়েছি, এই টমেটো গাছ লাগিয়েছি, দেখো টমেটো ধরে গেছে, টমেটো গাছগুলো কত সুন্দর হেলদি হয়েছে দেখো। তারপরে বড় ক্যারেটের মধ্যে পেঁপে, এইগুলোর মধ্যে পেঁপের গাছ লাগিয়েছি, এই দেখো একটা পেঁপে গাছ লাগিয়েছি, পেঁপে ধরে গেছে। বড় বড় ফল ফুল গাছগুলো লাগাতে পারবে এভাবে করে। শাক সবজি এর মধ্যে বেগুনের চারার মধ্যে দেখো কত ডাঁটা, লাল ডাঁটা শাকের চারা লাগিয়েছি। এভাবে তোমরা শাক সবজি বড় ক্যারেটে করতে পারো। আমি আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে আজকে এই ক্যারেটটা করলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই পর্যন্ত, টাটা।